আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
আপনার নাম কি আপু?
পাখি।
তো পাখি আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি জি, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপু আপনার?
না না, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদনে আসতাম?
ও, এই কি উদ্দেশ্য নিয়ে এমনকি কিরকম চাহিদা, এরকম আমার দর্শকের যদি একটু বোঝায় বলতেন।
আইসে তো একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য। একটা ভালো মনের মানুষ যদি পাই, কোনো হৃদয়বান ব্যক্তি। আমার একটা ছোট ভাই আছে, বাবা মা নাই।
হুম। কেমন বয়সের ভিতরে হইতে হবে?
জি,
বলতেছি বয়সটা কিরকম হইতে হবে?
সমস্যা নাই, বয়সটা যেরকমই হোক, আমার বা আমার ছোট ভাইয়ের দায়িত্ব যদি নিতে পারে তাহলেই চলবে।
বুঝতে পারলাম। কাজকর্ম কিছু কি করা হয় নাকি না?
হ্যাঁ, করি করি, টেইলারি কাজ করি।
কি কাজ করেন?
টেইলারি টেইলারি।
আপনার বয়স কত?
18।
আপনার ছোট ভাইয়ের বয়স?
10 বছর।
বুঝতে পারলাম। তো আচ্ছা আপু, মোবাইলের মাধ্যমে তো সবকিছু বিস্তারিত বলা যায় না, বুঝছেন? কিছু বলা যায়, কিছু বলা যায় না। আপনার মনের মানুষ যে হবে উনি আপনাকে ফোন দিবে, ফোন দিলে বিস্তারিত ধরে কথাবার্তা বললেন।
জি জি জি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার নাম্বারটা এবং কি ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।